আসসালামু আলাইকুম। গ্রাম বাংলা হারিয়ে যাওয়া একটা সবজি, উজ্জে সিম বলা হয়। এটা গ্রাম বাংলায় পাওয়া গেলেও এখন খুবই রেয়ার। খুবই পুষ্টিগুণ সম্পন্ন একটা সিম গাছ। যদি পাতা দেখেন আরও ক্লিয়ার হয়ে যাবে। সাথে যদি গাছ দেখায়, যে গাছ বেশ বড় এবং গাছ দেখে বুঝতে পারছেন এটা বেশ আহরণ জাতীয় গাছ, অন্য গাছে বের হয়। এই যে আর একটা, এই যে সিম গাছের ফুল, এই যে চিরাচরিত বেগুনি কালার, ভায়োলেট কালার যে ফুলটাও দেখতে বেশ চমকপ্রদ। আর যদি আমি ভেঙে দেখাই সিমটা, এই যে সিড, একদম খুব রসালো একটা সবজি এটা, ভাজি বা রান্না করে খাওয়া হয়, যা খুবই টেস্টি। এই যে আর একটা বেবি সিম।